রাধে রাধে। দেখুন যেরকম আমরা মানে কোনো একটা স্বর্গে প্রবেশ করছি, এত সুন্দর আর এত অদ্ভুত দৃশ্য না, স্বপ্ন তো দেখছি না। এই বৃষ্টির মধ্যে দেখুন কি ভয়ানক ভিড় মন্দিরের মধ্যে, দেখতে বৃষ্টির মধ্যে সাধু সেবা, বৃষ্টিতে বসে পড়ছে সাধুরা, দেখতে পাচ্ছেন? এই দেখুন একটা গাদা গাড়িতে কত লোক আসছে, দেখুন কমসে কম পনেরো ষোলো জন বসছে একটা গাড়ির মধ্যে। রাধারানী যখন আপনাকে টেনে নিয়ে আসছে, আপনার যে আসার ইচ্ছা হচ্ছে চলে আসুন। যমুনা মহারানীর বিশাল রূপ, জয় হো যমুনা মহারানী, জয় হো। রাধে রাধে, রাধা রাধে। দেখুন আকাশ কিভাবে অন্ধকার হয়ে আসছে, কালো মেঘ করে। আজকে সারাদিন তো বৃষ্টি আসেনি, এই সন্ধ্যাবেলা কিভাবে আকাশটা অন্ধকার হয়ে আসছে, ভয়াবহ বৃষ্টি আসবে। বৃষ্টির দিন হলে একটা না একটা মানে একটা না এক সময় না এক সময় বৃষ্টি আসবে সারাদিনের মধ্যে। এ হলো পরিস্থিতি। আকাশ বৃন্দাবন ব্লগে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাচ্ছি বৃন্দাবনের বর্তমান সিচুয়েশন। দেখুন একটা গাদাতে, গাদার গাড়িতে কত লোকগুলো বসে আসছে, দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন একটা গাদা গাড়িতে কত লোক আসছে, দেখুন কমসে কম পনেরো ষোলো জন বসছে একটা গাড়ির মধ্যে। গাদা তো গাদায়, গাদা কে কিভাবে খাটাচ্ছে, এই হলো পরিস্থিতি। দেখুন রাধে রাধে। এমন একটা বৃষ্টি আসবে এখন, মানে ভয়াবহ বৃষ্টি। দেখুন মেঘ করার পরে ভয়াবহ বৃষ্টি আসে, আর বৃষ্টি আসবে বুঝতে পারবেন না, আচানক বৃষ্টি নেমে গেল। আর এমন বৃষ্টি আসবে আপনি মানে দাঁড়িয়ে থেকে টাইম পাবেন না। দেখুন যমুনা মায়ের মন্দির বানিয়ে দিচ্ছে এখানে, জয় হো যমুনা মহারানী। দেখুন রাস্তাঘাট পুরো ফাঁকা, এক্ষুনি বৃষ্টি আসবে তো এই জন্য সবকিছু মানে রাস্তাঘাটে এত লোকজন নেই। এই বসবো না বৃষ্টিতে এখন ভিজে যেতে হবে, ভগবান জানে। দেখুন চলুন আপনাদেরকে দেখাচ্ছি এখানকার জল একবার বাড়ছে একবার কমছে। দেখুন যমুনা মহারানীর বিশাল রূপ, জয় হো যমুনা মহারানী, জয় হো।
রাধে রাধে। দেখুন জল কিভাবে যাচ্ছে, দেখুন অদ্ভুত লাগছে দেখতে। দেখুন কত অদ্ভুত আর কত সুন্দর একটা জায়গার মধ্যে কুটিরা বানিয়েছে। আপনি দেখলে অবাক হয়ে যাবেন, হয়তো জুম করে দেখতে পাচ্ছেন, সুন্দর লাগছে দেখতে, কিন্তু এটা কতটা দূর আর কতটা একটা সুন্দরময় জায়গাতে সেটা একটু পরে দেখতে পাবেন। এই দেখুন, রাধে রাধে। দেখা যাচ্ছে না এখান থেকে, বুঝতে পারছেন? এখান থেকে দেখা যাচ্ছে না এতটুকু দূরে। এই যমুনার ওই পারে একটা গাছ, গাছতলায় এই সুন্দর একটা কুটির বানিয়েছে, খুবই সুন্দর। রাধে রাধে। সারাদিন এত, আজকে কিন্তু খুব রোদ ছিল, মানে গরমও ছিল রোদও ছিল, হাওয়া টাওয়া নেই। সে দুপুরবেলা তো বিকেলবেলা বসেছিলাম যে যমুনার পাড়ে গিয়ে, তো তখন কোনো হাওয়া চলছে না এতটা, মানে গরম গরম রোদ, খুব রোদ, মানে রোদে বসে থাকতে পারবেন না। আর হঠাৎ এখন আচানক এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, ওই দিনও সাড়ে পাঁচটার দিকে বৃষ্টি এসেছিল, আজকে এই অবস্থা। তো এখন হঠাৎ আচানক বৃষ্টি এসেছে, বৃষ্টি এসে গেলে আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকুন। আর বৃন্দাবনের এই যে মেঘলা ওয়েদারের আনন্দ নিন। কৃষ্ণের রং কি বলুন তো? কৃষ্ণ কি কালার? কৃষ্ণ কালো। এই যে কৃষ্ণ কালার দেখুন, এই দেখুন, এই হলো শ্যাম কালার, কৃষ্ণের এইরকম কালার দেখতে পাচ্ছেন? অদ্ভুত, কৃষ্ণের কালারে মেঘ হয়ে গেছে, অন্ধকার মেঘ। আমার হিসাবে দিনের বেলা বৃষ্টি না আসাটাই সব থেকে বেস্ট। রাত্রেবেলা আসুক, কোনো অসুবিধা নেই, কোনো কারো কোনো প্রবলেম নেই। দিনের বেলা বৃষ্টি আসলে এই যে কোথাও বেরোনো, কোথাও যাওয়া, এইগুলোতে অসুবিধা হয়ে যায়। কিন্তু প্রকৃতির সিস্টেম, প্রকৃতির নিয়ম কে আটকাতে পারবে না? তো অলরেডি বৃষ্টি হয়ে গেল, আপনাদেরকে দেখাতে পারিনি, কেননা হরিনাম জপের মধ্যে ছিলাম, এই জন্য আর ক্যামেরা বের করিনি। সারা বৃষ্টি চলে গেল, এই গাছতলায় কিন্তু কাটিয়েছি, দেখতে পাচ্ছেন গাছতলায় বৃষ্টি কাটিয়েছি। অলরেডি দুমালা কমপ্লিট হওয়ার মধ্যেও বৃষ্টি হয়ে গেল একবার, তো ভিজি নেই। আর যখন তিন নম্বর মালা ধরলাম তখনই মানে ভয়াবহ বৃষ্টি, আর কোথাও যায়নি, গাছতলায় মানে কাটিয়েছি। তো দেখুন এতটা ভিজিনি, হালকা একটু মাথাটা ভিজে গেছে, এখনো বৃষ্টি পড়ছে। তো এ হলো এখন মানে শ্রাবণ মাসের সময়টায় কীরকম ভাবে বৃষ্টি হয় আপনারা জানেন। এখন আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখছেন আমি জানি না, আপনারা কে কোথা থেকে দেখেন, তো যদি কমেন্টে জানান তাহলে একটু মানে কনফার্ম হতে পারবো যে এখানকার ভক্তরা ওখানকার ভক্তরা বৃন্দাবনের প্রতি এতটা নিষ্ঠা আছে। তো দেখুন এই গাছগুলো এত সুন্দর আর এত অদ্ভুত, এই গাছতলার নিচে আপনি অনেকটা সময় কাটাতে পারবেন। বৃষ্টি পড়ছে, তারপরে ভক্তরা বৃষ্টিতে ভিজেই যাচ্ছে। ভাবছি একটু ইস্কন মন্দিরে যাব। ইস্কন মন্দিরে গেলে একটু অন্যরকম একটা অনুভূতি ফিল হয়, কারণ এত সুন্দর সিঙ্গার, আহা। তো আপনারা কি ইস্কন মন্দির দেখতে চান? কমেন্টে জানান। চলুন বৃষ্টিতে ভিজে যাই, দর্শন করে আসি, তারপর ঘরে আসবো, ঘরে এসে আরতি করবো আমার রাধা মন্দিরে। চলুন ফটাফট যাই, একটু কষ্ট হলো আপনাদেরকে দর্শন করাবো। বেরিয়ে তো চলে আসছিলাম, হঠাৎ করে বৃষ্টি আবার বেড়ে গেল। দেখুন ভিজে গেছি, পুরো গা পুরো ভিজে গেছে। মানে আধা রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, এ হলো পরিস্থিতি। মানে বৃষ্টির কোনো কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি নেই। এখন বৃষ্টি থেমে গেল, আবার এই বৃষ্টি এসে গেল, আবার ভিজে গেলাম। তো যেতে পারলাম না ইস্কন মন্দিরে, কালকে তো গেছিলাম, কিন্তু কালকে ভিডিও বানানো হয়নি। আর আজকে খুব সুন্দর সিঙ্গার হয়েছিল। আর অ্যাকচুয়ালি টাইম ওভার হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে এখন। তো এখন ঘরে যেতে হবে, আরতি করতে হবে, এই জন্য এখন আর টাইম হবে না। অন্য কোনো দিন আপনাদেরকে দেখাবো, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যদি দেখতে চান আর কি। রাধে রাধে। বৃষ্টি ভেজা দিন বৃন্দাবনে, বৃষ্টির দিনটাও ভালো লাগে, কিন্তু আমি তো দেখি বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, রোদ হোক, ঠান্ডা হোক, ভক্তদের ভিড় কমে না। বারো মাস বৃন্দাবন ধামে ভক্তদের ভিড় থাকে। আপনি অনেকে কমেন্ট করেন যে বৃন্দাবন ধামে ভিড় কখন কম হয়। আপনি ভিড় কম হয় সেই দিনটা ভুলে যান, ঠিক আছে? কম হওয়ার দিন ভুলে যান। রাধারানী যখন আপনাকে টেনে নিয়ে আসছে, আপনার যা আসার ইচ্ছা হচ্ছে চলে আসুন, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, সেটা আপনার জীবনে বড় কৃপা হবে। অনেকে বলে আমার তো এখন টানেনি, আমার তো এখন সময় হবে না, আমার তো এখন প্রবলেম। সারা জীবন এসব করে করে তো আমরা জীবন শেষ করে দিচ্ছি, জীবনের সমস্ত সময় শেষ করে দিচ্ছি, কিন্তু আমরা কখনো নিজের জন্য ভাবছি না। দেখুন বৃষ্টির মাঝে সাধু সেবা দেখতে পাচ্ছেন, বৃষ্টিতে ভিজে ভিজে সাধু সেবা হচ্ছে। এখানে মন্দিরটা করেছে যমুনা মায়ের মন্দির, দেখুন কত সুন্দর।
বৃষ্টির মধ্যে সাধু সেবা, বৃষ্টিতে বসে পড়ছে সাধুরা, দেখতে পাচ্ছেন? কি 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 খাবে? এখানে তো কিছু খাবার নেই, খাবার কিছু নেই, যাও বৃষ্টিতে ভিজছো কেন? দেখুন আকাশ কি ওয়েদারটা কত সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন? ওরে গোবিন্দ, কত সুন্দর করেছে। বৃষ্টিতে ভিজে সাধু সেবা হচ্ছে। এখানে প্রতিদিন আর কি প্রসাদ দেয় সাধুদেরকে, সন্ধ্যাবেলা, সকালবেলা, বিকেলবেলা, হ্যাঁ তিন টাইম প্রসাদ দেয় সাধুদের জন্য। তো এই দৃশ্য, এইরকম মুহূর্ত আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার এই দর্শনের দ্বারা আপনার জীবনে অনেক পরিবর্তন আসতে পারে। আমরা তো ফালতু জন জিনিস দেখে সময় নষ্ট করছি, কিন্তু আমরা কৃষ্ণের জন্য কখন ভাবছি? কৃষ্ণের ধাম, কৃষ্ণের এই লীলাভূমি, এগুলো দর্শনের দ্বারা আমাদের জীবনে অনেক পরিবর্তন ঘটবে। রাধে রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়। বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদেরকে দর্শন করাচ্ছি। যাই হোক, ভগবানের লীলাভূমি দেখে যদি আপনাদের মনে একটু হলেও ভক্তি জেগে যায়, তাহলে আমার ভিডিও বানিয়ে সার্থক হয়ে যাবে। এই টমটম গুলা বৃন্দাবনে ভরে গেছে, এই টমটমের জ্বালায় রাস্তাঘাটে চলা যায় না, এত জাম লাগিয়ে রাখে। পুরো লাইভ দেখাচ্ছি আপনাদের, পুরো লাইভে ভাবতে পারেন, স্কিপ করছি না কোথাও। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কোথাও কিন্তু যে ফাঁকা রাস্তা, একবারে খালি, কেউ নেই, এরকম দেখতে পাননি কিন্তু এখন পর্যন্ত। বৃষ্টি হোক ঝড় হোক ভক্তদের ভিড় থাকবেই। এ হলো চিন্ময় ধাম, চিন্ময় ভূমি। এখানকার মহিমা, এখানকার লীলা কথা দেখুন কত কষ্ট করে যাচ্ছে সাধুরা। আকাশটা দেখুন কত সুন্দর করেছে। কৃষ্ণ জিনকা নাম হ্যায়, গোকুল জিনকা ধাম হ্যায়, ऐसे श्री भगवान को मेरा बारंबार प्रणाम है। राधे राधे। ऐसे श्री भगवान को मेरा ক্যামেরায় জল পড়ে গেছে। বারংবার প্রণাম হ্যাঁ, যশোদা जिनका मैया है, नंद जिनका छैया है, ऐसे श्री भगवान को मेरा बारंबार प्रणाम है। নিধিবন মন্দিরের সামনে চলে আসলাম। এ হলো নিধিবন মন্দির এরিয়া। রাধে রাধে। আরে আকাশ তো এক জায়গায় এক কালার করছে। এদিকে দেখুন কত ব্লু, মানে দেখতে ইচ্ছা হচ্ছে, খালি দেখেই থাকি, মানে চোখ দু চোখ যেন খালি এদিকে তাকিয়ে আছে। রাধে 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 রাধে। দেখুন যেরকম আমরা মানে কোনো একটা স্বর্গে প্রবেশ করছি, এত সুন্দর আর এত অদ্ভুত দৃশ্য না। এ দেখুন আমাদের রাধা রমনজি, রাজা রমনজিকে চলুন দর্শন করে আসছি। চলুন দেরি করবো না, আমরা রাধা রমনজিকে দর্শন করব এখন। রাধা রমনজি তুমি একটু একটু দর্শন দিও ভক্তদেরকে। স্বপ্ন তো দেখছি না, এ বৃষ্টির মধ্যে দেখুন কি ভয়ানক ভিড় মন্দিরের মধ্যে, দেখতে পাচ্ছেন? এ হলো রাধা রমন মন্দির। আমি তো ভাবছি ফাঁকা হবে, দর্শন করে বেরিয়ে যাবো, যাওয়ার মতো কোনো সিচুয়েশন নেই, রাত্রেবেলা আসবো। দেখুন কি ভিড় ভক্তদের। এই বৃষ্টি ভেজা দিনের মধ্যে বৃষ্টি পড়ছে কিন্তু তারপরে ভক্তদের ভিড় কম নেই। অবস্থা দেখুন, অবাক হয়ে গেলাম। আপনারা কমেন্টে জানাবেন। যেরকম বাইরে ভিড় দেখতে পাচ্ছেন ভক্তদের, ভিতরে কিন্তু অনেকটা ভিড়। ভিতরে কিন্তু জায়গা নেই, এই জন্য গেট গেট দিয়ে ঢুকতে দিচ্ছে না, কারণ যে ওই ভক্তগুলো বেরোলে এদিক দিয়ে বাইরের ভক্তগুলো ঢুকবে। এখন পরে আসবো রাধারমনজি দর্শন। এখন ঝুলা ঝুলছে, এখন ঝুলন যাত্রা সিজন, ঝুলা ঝুলছে। হে গোবিন্দ গোপাল রাধা রমন লাল কি জয়। এই হলো পরিস্থিতি। আন্দার ভিড় চাল, খুব রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছে, চারদিকে বাদর রয়েছে, ভয়ানক অবস্থা। দেখুন বৃষ্টির মধ্যে ভক্তদের ভিড় দেখুন।